আজকে কেরানীগঞ্জ মডেল থানা বাংলাদেশ আওয়ামী যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ বর্ধিত সভা বর্ধিত সভার সম্মানিত সভাপতি, কেরানীগঞ্জ মডেল থানার সংগ্রামী আহ্বায়ক, সংগ্রামী যুবনেতা, দীর্ঘদিন যিনি এই উপজেলার এই থানার নেতৃত্ব দিয়ে আসছেন, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই জনাব মনির হোসেন মনির। আজকে এই বর্ধিত সভার প্রধান বিশেষ অতিথি, তিনি কিছুক্ষণ আগে যিনি বক্তব্য রাখলেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের অন্যতম সাংগঠনিক সম্পাদক, বীর চট্টলার কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সংগ্রামী যুবনেতা, যাকে নিয়ে আজকে আমরা দীর্ঘদিন আমি এই ঢাকা বিভাগের বিভিন্ন উপজেলা, ইউনিয়ন এবং আমরা জেলা পর্যায়ে দলকে সংগঠিত করার জন্য আমরা কাজ করছি। আমার ভাই জনাব শহীদুল হক চৌধুরী রাসেল উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগ আমাদের ঢাকা জেলার নবনির্বাচিত আহ্বায়ক, যিনি দীর্ঘদিন তার কোনো পদ ছিল না, না থাকার কারণেও যিনি আমরা যখনই ঢাকার কোনো আন্দোলন সংগ্রাম, কখনো কোনো কর্মসূচিকে পালন করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমরা তখন এই আমরা আজকের অনুষ্ঠানের আমাদের বিশেষ অতিথি ঢাকা জেলার নবনির্বাচিত আহ্বায়ক মিজানুর রহমান মিজানকে আমরা দেখেছি কাজ করতে, পদবিহীন। আপনাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই, ঢাকা জেলার নবনির্বাচিত আহ্বায়ক সংগ্রামী যুবনেতা জনাব মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের এই এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় ভাই, আমাদের অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের বড় ভাই জনাব শাহাবুদ্দিন শাহ ভাইয়ের সুযোগ্য সন্তান, আমাদের স্নেহের, অত্যন্ত স্নেহের শুভ আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঢাকা জেলা আওয়ামী যুবলীগের সাবেক ছাত্রনেতা, তিনিও দীর্ঘদিন যাবত এই যুবলীগকে নেতৃত্ব দিয়েছেন, ঢাকা জেলা যুবলীগকে, আমাদের সংগ্রামী যুবনেতা জনাব মাসুদ মোল্লা আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ আওয়ামী যুবলীগ ঢাকা জেলার অন্যতম যুগ্ম আহ্বায়ক, আপনাদের সবার প্রিয় মানুষ সংগ্রামী যুবনেতা ডাক্তার সেলিম আমাদের মাঝে উপস্থিত আছেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের অন্যতম যুগ্ম আহ্বায়ক ঢাকা জেলার আপনাদের এলাকার কৃতি সন্তান সংগ্রামী যুবনেতা জনাব এরফান উদ্দিন এবং সহ উপস্থিত আমাদের ঢাকা জেলার নেতৃবৃন্দ, এই থানা বিভিন্ন থানা ইউনিয়ন থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন কি কারণে আজকের এই সভাটি ডাকা হয়েছে। ইতিমধ্যে আমার পূর্ববর্তী বক্তা যারা আছেন, রাসেল ভাই সহ যারা বক্তৃতা করেছেন, সবাই বিস্তারিত আপনাদের সামনে উপস্থাপন করেছেন এবং আপনাদেরকে তার উদ্দেশ্য এবং লক্ষ্য সম্পর্কে বলেছেন। আমি আজকের এই বিশেষ বর্ধিত সভাটি আমি ভিন্নভাবে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আগামী বিশ তারিখ আমাদের সম্মেলন। আমি মনে করি এই সম্মেলনটি সফল করার জন্য ঢাকা জেলা যুবলীগের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা বিশেষ করে আপনারা যারা চারজন রয়েছেন, আমাদের মিজান, মাসুদ, সেলিম এবং এরফান সাহেব, আপনাদেরকে আপনাদেরকে মনে রাখতে হবে যে আপনারা দায়িত্ব পাওয়ার পর এটাই হচ্ছে প্রথম থানা বা উপজেলা যুবলীগের সম্মেলন। আমরা যখন একটি জেলা সম্মেলন হয়, আমরা জেলায় গিয়ে দফায় দফায় মিটিং করি, একেবারে ভেন্যু থেকে শুরু করে প্রথম অধিবেশন কোথায় হবে, দ্বিতীয় অধিবেশন কোথায় হবে, কোন জায়গায় প্যান্ডেল হবে, কত লোক ধরবে, স্টেজে কতজন বসবে, ফ্ল্যাগ স্ট্যান্ড কোথায়, এবং প্রথম অধিবেশন শুরুতে আমাদের দলীয় পতাকা উত্তোলন, জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে দলীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন শুরু হবে। বেলুন, কবুতর আমরা আলাদা আলাদা করে আমরা আমরা একটি কমিটি করে দিই। এবং দ্বিতীয় অধিবেশন কোথায় হবে, নেতৃবৃন্দরা ঢাকা থেকে আসলে তারা কোথায় খাবে এবং যারা অন্য অন্য আদার্স নেতৃবৃন্দরা কোথায় খাবে, সবগুলি আমরা একেবারে খোলামেলা বসে আলোচনা করি। আমরা সেভাবে সাংবাদিকরা কোথায় বসবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় বসবে, সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, সবগুলো আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খ দেখতে হবে। ঠিক একই ভাবে উপজেলা সম্মেলনেও সেটা আমরা যে কাজটি করি ঠিক আপনাদেরকে এই কাজটি করতে হবে। এটা কিন্তু মিটিং এর আলোচনা না, আপনাদেরকে ক্লোজ করে আপনাদেরকে মনির একটি সম্মেলন প্রস্তুতি কমিটি যদি হয়ে থাকে ভালো, আর না হলে একটি সম্মেলনকে ঘিরে অন্ততপক্ষে দশটি উপকমিটি আপনাদেরকে করতে হবে। মঞ্চ কমিটি, খাদ্য কমিটি, প্রচার কমিটি, শৃঙ্খলা কমিটি, দপ্তর কমিটি এবং সাংস্কৃতিক কমিটি, অভ্যর্থনা কমিটি।
এভাবে আট দশটা কমিটি আপনাদেরকে করতে হবে। সেই কমিটিগুলির সাথে আপনারা জেলাতে চারজন আছেন, আপনারা দফায় দফায় বসতে হবে যে আপনার খাদ্য কমিটির আপনাদের খাদ্যের কি অবস্থা, কতজন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, কি করবেন, একটা বিষয়। মঞ্চ কমিটি, মঞ্চের দায়িত্বে আছেন যিনি, আপনার কাজটা কি, ফাংশনটা কি। অনেকে কাজটা করতে আগ্রহী, অনেকে সেটা সম্পর্কে জানে না, জানাটা কিন্তু অপরাধ না, কিন্তু জেনে শুনে যদি যার উপর যে অর্পিত দায়িত্ব যদি অবহেলা করা হয়, তাহলে সেই জায়গাটাও কিন্তু গ্যাপ থাকবে বা সেটা সুষ্ঠুভাবে হবে না। আপনি শৃঙ্খলা কমিটি একটা বড় কমিটি করতে হয়, একেবারে শৃঙ্খলা একটি সম্মেলন সফলতার দিকে তখনই নিয়ে যায় যদি এটা সুশৃঙ্খল থাকে। আপনারা মিটিং করলেন, সবাই এই কথা বলতেছে, এই ছোট্ট একটা মিটিং ঘরের ভিতরে যে যেভাবে বেওয়ারিশের মধ্যে এসে বলে আমি বক্তৃতা করবো, এসে বলে আমি বক্তৃতা করবো, এই আপনারা সবাই হাত জোর করে বসে আছে, সবাই সবাই খুশি রাখতে চান, হবে না কিন্তু এভাবে নেতৃত্ব দেওয়া যাবে না, কারণ এটা একটা সুশৃঙ্খল সংগঠন বাংলাদেশ আওয়ামী যুবলীগ। এই জায়গায় কোনো অরাজকতার কোনো স্থান নাই, বিশৃঙ্খলার কোনো সুযোগ নাই। আর এই জন্য আমি বলি যে একটি সম্মেলন করতে সফল করতে হলে তার কিছু সাব কমিটি গুরুত্বপূর্ণ এবং তাদের পুঙ্খানুপুঙ্খ আলাদা আলাদা দায়িত্ব রয়েছে। প্রচার কমিটি, সে লিফলেট, সরি পোস্টার, কার্ড প্রচার করা, সবাইকে কার্ড দেওয়া হয়েছে কিনা সেটার দায়িত্ব তার উপর এবং সেটা মনিটরিং করে নিতে হবে। আপনাকে অভ্যর্থনা কমিটি, যারা নেতারা আসবেন, আপনার অভ্যর্থনা দিয়ে তারা কেউ আগে আসলে এক জায়গায় নিয়ে বসানো, তার টয়লেটের ব্যবস্থা ঠিক আছে কিনা, বাথরুমগুলো ঠিক আছে কিনা, এগুলো তার দায়িত্ব, সবগুলি কিন্তু তার দেখে নিতে হবে। আপনাকে সাংস্কৃতিক কমিটি, আপনাকে মিজান সাহেব, আপনি কি অনেকে দেখি যে কোনো সম্মেলনে গেলে আমাদের অডিও ছেড়ে মানে ক্যাসেট বা বিভিন্ন অনেক সময় মোবাইল থেকেও জাতীয় সঙ্গীত দেয়, এটা কি এভাবে করবে না লাইভ গাবে, সেটার কিন্তু একটা ব্যবস্থা করতে হবে, এটাকে রিহার্সাল দিতে হবে বা কারোর উপরে কোনো একজন সাংস্কৃতিক ব্যক্তিত্বের কাছে দায়িত্বটা দিতে হবে। আপনাকে কয়টা ইউনিয়ন কি ফ্ল্যাগ স্ট্যান্ড কিভাবে হবে, কিভাবে দাঁড়ানোর জায়গাটা কিভাবে থাকবে, কোন জায়গায় কার্পেট থাকবে কিনা, একটা বর্ণাঢ্য সম্মেলন করতে অনেক কাজ আছে। কিন্তু আইলাম গেলাম বক্তৃতা দিলাম, সে কিন্তু সম্মেলনের কাজ না। আমি বারবার বলতেছি আপনাকে। তারপরে দলীয় পতাকা, জাতীয় পতাকার একটু গ্যাপ থাকতে হবে, তারা নেতৃবৃন্দ এই জায়গাটায় দাঁড়াবে, একটা সাংবাদিকরা ছবি নেওয়ার জন্য তাদের যে একটা জায়গা থাকতে হবে। আপনারা মঞ্চের সামনে সাংবাদিকরা দাঁড়াইবার জন্য বা তাদের যে মিডিয়া সংবাদ সংগ্রহ করার জন্য একটা জায়গা, একটা বেসমেন্ট তৈরি করে দিতে হয়, সেই সেই কাজটা আপনাদেরকে করতে হবে। সাংবাদিকরা দাওয়াত দেওয়ার ব্যবস্থাটা নিশ্চিত করতে হবে। এই যে কাজগুলো, তার জন্য ভাগ ভাগ করে আপনাদেরকে কিন্তু দপ্তর কমিটি, কাউন্সিলর, একেবারে একটা কাউন্সিলর তালিকা একজনও বেশি কাউন্সিলর তালিকা হবে না, একজনও বেশি হওয়ার সুযোগ নাই। কাউন্সিলর তালিকা, কাউন্সিলর কার্ডটা ঠিক মতো কাউন্সিলর তালিকা পেয়েছে কিনা, ডেলিগেটস হাজার হাজার লক্ষ লক্ষ দিতে পারেন, সেটা নিয়ে কোনো বক্তব্য নাই। কাউন্সিলর তালিকা সঠিক আছে কিনা, অ্যাপ্রুভ দিবেন কিনা, এগুলা কিন্তু একটা অফিসিয়াল কাজ, কিন্তু অনেক এই কাজটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এই যে আমরা ঢালাভাবে বললেন আপনারা, এটা লোক আনার জন্য বলতে পারেন, কিন্তু একটা সম্মেলনকে সফল করার জন্য, সার্থক করার জন্য এই যে সুচারুরূপে কাজ, দায়িত্বশীলতার পরিচয় দেওয়া এবং গঠনতান্ত্রিক প্রক্রিয়া কাজ এবং সাংগঠনিক দক্ষতার পরিচয় দেওয়া, কিন্তু এই জায়গাটা হলো মূল কাজটা কিন্তু এগুলো। আপনারা আসলেন, বক্তৃতা দিলেন, খবর নিলেন, টেলিফোন হবে না। কিন্তু আমরা আমরা একশো পনেরো দিন আগে থেকে শুরু করি, এই পনেরো দিনের ভিতরে ঢাকা থেকে যত দূরে হোক আমরা চারবার যাই, গিয়ে গিয়ে বসি। সম্মেলনের দুই দিন আগে যে আমরা চলে যাই, যে সাংবাদিক আমরা এই কাজগুলো ঠিক মতো হয়েছে কিনা, ঠিক মতো হচ্ছে কিনা, কোথাও কোনো গ্যাপ আছে কিনা, কোথাও কোনো ফাঁক আছে কিনা, কোথাও গ্যাপ হয়েছে কিনা, এগুলো আমরা ট্রেনিং করে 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 ধরে দেয়, যাতে করে একদম শতভাগ কোথাও কোনো কোনো সমস্যা না থাকে, আমরা সে ব্যাপারে নিশ্চিত করি। আপনারা এই দায়িত্বটা কিন্তু এই চারজনের, এবং অনেকে কিন্তু এই দায়িত্ব সম্পর্কে বুঝতেও চান না, বুঝাটা কিন্তু অপরাধ না, কিন্তু না বুঝে কথা বলে হ্যাঁ এটা হয়ে যাবে, আসলে সে বুঝেই না এটার কাজটা। সংগঠন করা কিন্তু সাংগঠনিক লোকের প্রয়োজন। এখন আসলে বক্তৃতা দিল, আসলাম, লোকজন নিয়ে আসলাম, হবে না, লোক নেওয়ার লোক, আনা নেওয়ার লোক অন্য লোক আছে। আপনাদেরকে এই কাজটা কিন্তু একেবারে বুঝে শুনে নেবেন এবং আমাদের কাছে টাইম টু টাইম, আমি অথবা রাসেলের কাছে আপনারা টাইম টু টাইম জানাবেন কোথাও কোনো গ্যাপ থাকলে, এবং সেটা কোনো গ্যাপ রাখা যাবে না। কারণ আমাদের এ জায়গায় যারা মাননীয় সংসদ সদস্য আছেন, ওনাদের বাড়িঘর ওনারা তো আছে। আমাদের আজকে এই অনুষ্ঠানে, এই সম্মেলনে আমাদের সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক আসবেন। আমরা চেয়ারম্যান সেক্রেটারি যে জায়গায় যান সাধারণত ওনারা উপজেলাতে যান না, ওনারা যে জায়গায় যান আমরা খুব গুরুত্ব সহকারে, কারণ এই আমরা আমরা কিন্তু এক ধরনের চাকরি করি, কিন্তু একটা সবসময় কথা মনে রাখবেন, আপনাকে কিন্তু যদি এই এই পেশাটা, এই এটা কিন্তু একটা সেবা, এটা একটা পেশা, এটা যদি এভাবে নেন এটা আমার চাকরির মতো, এটার কোনো স্বাধীনতা নেই, মন করা কিন্তু করার সুযোগ নাই। আমরা আমরা মনে করি যেটা আমার চাকরি, এটা যে কিন্তু ভুল করলে আমার চাকরি নাম্বার কমে যাবে, আপনি কিন্তু ভুল করা যাবে না, আপনাকে কিন্তু একেবারেই প্রফেশনালি হতে হবে জিনিসটার ভিতরে। কিন্তু কোথাও ভুল থাকলে যদি মনে করেন যে সমাধান দিতে পারছেন না, আমাদের শরণাপন্ন হবে, আমরা না পারলে আমাদের উপরস্থ, আমরা দ্বারস্থ হবো যে শরণাপন্ন, কিন্তু এই যে গুদামিল দেওয়া এটা করা যাবে না কিন্তু। এই জন্য বলি দায়িত্বটা কিন্তু আপনারা চারজনের বেশি, এবং আপনারা কাকে দিয়ে কিভাবে কাজ করাবেন এটাই কিন্তু কাজ। কেন স্লোগান দিলেন, লোক আনলেন, লোক যাওয়ার হবে, আপনারা কিন্তু এই কাজটা গুরুত্ব সহকারে করবেন এবং আমরা দফায় দফায় আসবেন, এসে দয়া করে আমাকে এবং রাসেলকে একটু জানাবেন যে হ্যাঁ সব ঠিক আছে, হ্যাঁ খালি এতটুকু জানাবেন যে আমরা তখন আপনার কাছ থেকে আদায় করে নেব, কি প্রশ্নের উত্তর দিতে থাকবেন, আমরাই বলবো, প্রশ্ন করবো, খালি উত্তর দিবেন কি হয়েছে কি না হয়েছে। এই কাজগুলা কিন্তু আজকে থেকে আপনারা করবেন। আর এখন গেল জেলা, উপজেলা, মনির ভাই আপনার যে টিম আছে, আপনি উপজেলার যে কি অবস্থায় আছে আমি জানি না, তো উপজেলার নেতৃবৃন্দদেরকে আপনারা একেবারে যারা যে সাব কমিটিগুলো করবেন, এরা তো জেলার থেকে আসবে, আপনার সাথে কথা বলবে, হয় আপনি ওনাদেরকে একটা বুঝ দিয়ে ছেড়ে দিবেন, কিন্তু মূল কাজটা কিন্তু আপনাকে মনিটরিং করতে হবে। আপনি মূল অভিভাবক এই উপজেলার বা এই থানা, কাজটা ঠিক মতো হচ্ছে কিনা, কেন অর্থনৈতিক টাকা পয়সার বিষয় এগুলো ঠিক মতো যোগান হচ্ছে কিনা, কাজ করতে হলে টাকা লাগবে, সেইগুলা কিন্তু মানে মুখে লজ্জা ইয়ে থাকলে কিন্তু হবে না। জিনিসগুলো ক্লিয়ার করবে, কিন্তু জিনিসটা আসবেন রোজা মেরে ছেড়ে দিবেন, হবে না, কিন্তু আমরা এই সম্মেলন করবো না। সেটা আপনার সাথে আমরা এই মিটিং এর পর বসবো পাঁচ মিনিট, আপনার সাথে কথা বলা যাবে। আপনি আপনার টিম দিয়ে কাজগুলো করাবেন। এবং এই যে অডিয়েন্সের বা ভেন্যুর চতুর্পাশে আমাদের বঙ্গবন্ধুর ছবি, নেত্রীর ছবি, চেয়ারম্যানের ছবি, সেক্রেটারির ছবি দিয়ে সয়লাব করে ফেলবেন। একটা সাত সাত উৎসবমুখর পরিবেশ বিরাজ করতে হবে। সেই দায়িত্ব কাকে দিয়ে কোন কাজটা করাবেন এটা আপনি ভালো জানেন, ঠিক আছে? এই কাজগুলো করবেন। একটা সম্মেলনের পরিবেশ আমেজ বিরাজ করতে হবে কিন্তু এই জায়গার ভিতরে, যে মানুষ জানবে যে এই জায়গায় একটা সম্মেলন হচ্ছে যুবলীগের, সেই কাজটুকু কিন্তু আপনাদেরকে করতে হবে। রাস্তাঘাট সেটা সেভাবে করতে হবে এবং সুন্দর একটা মঞ্চ করবেন, প্যান্ডেল করবেন, এবং সে গরমের দিন যাতে ফ্যান এসির দরকার হয়, ফ্যান ট্যান ঠিকঠাক মতো থাকে সেই জিনিসটা করবেন। একটা এত বড় মঞ্চ ফ্যান দুইটা লাগাই দিবেন, দেখবেন যে গরমে একদম সিদ্ধ হয়ে গেছে মানুষ। এটা তাই হয়, এই কাজ করা যাবে না। দেখবেন সুন্দর মতো এগুলা এগুলা কিন্তু দেখার বিষয়, এগুলা কিন্তু। আর আপনি আজকের দিকে একটা ব্যাগ নিয়ে ফিরবেন, আপনি বলতে হবে, মনে রাখবেন, কিন্তু লজ্জা শরমের কিছু না। হ্যাঁ, ব্যাগ একটা প্লাস্টিকের ব্যাগ নিয়ে নেবেন, তাইলে বোঝা গেল আপনার কাজটা ঠিক মতো হচ্ছে। হ্যাঁ, আর আপনার বিরুদ্ধে যত অভিযোগ দেবে মনে করবেন যে আসলে আপনার সঠিক জায়গায় আছে, এটা কিন্তু আমরা বুঝি যে ধরে নিয়ে বলে আপনার রাইট পয়েন্টে আছে, শুধু আপনার বিরুদ্ধে অভিযোগ দিয়ে দিবে। আপনি সেভাবে চালাবেন, একটা প্লাস্টিকের ফাইল নেবেন, এটার ভিতরে যত অভিযোগ আছে যা আছে আপনার মানুষ কথা একটা মনে নাও থাকতে পারে, আপনি লিখে রাখবেন, খালি ফালাই দেবেন, এটার ভিতরে রাখবেন, রেখে দেখবেন যে সন্ধ্যার পর রাতে গিয়ে মিলাবেন কোন কাজটা হয়েছে কোন কাজটা হয়েছে না, ঠিক আছে? এই কাজগুলো আপনারা করবেন। তো যাই হোক, আপনারা, আমি আর আপনাদের ধৈর্য ত্রুটি ঘটাতে চাই না। আপনাদের আমি প্রথমেই বলছি আপনাদের সবার সহযোগিতা চাই, আপনাদের সবার সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের আগামী দিনের আমরা একটি বর্ণাঢ্য, একটি সুন্দর, একটি বর্ণিল, একটি উৎসবমুখর পরিবেশে আমরা একটি সফল সম্মেলন আমরা করতে চাই। আপনারা ইউনিয়ন থেকে সর্বোচ্চ সংখ্যক যুবলীগের নেতাকর্মী নিয়ে আপনারা এই জায়গায় এই প্যান্ডেলে আপনারা উপস্থিত হবেন এবং বাদ্যযন্ত্র নিয়ে, প্লে কার্ড নিয়ে, যুবলীগের পতাকা নিয়ে, যার কি কেউ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি ইউনিয়নের এক এক ইউনিয়ন এক এক গেঞ্জি পরে নিয়ে আসে, টুপি ক্যাপ তৈরি করে এক এক ইউনিয়ন এক এক কালার এক এক অবস্থান থাকে। এখন আপনাদের কি অ্যারেঞ্জমেন্ট আছে আপনারা ভালো জানেন, সেটা জেলার সাথে কথা বলে আপনারা সেভাবে করবেন। আমরা যাতে একটা কালারফুল সম্মেলন আমরা বলতে পারি যে ঢাকা জেলার প্রথম কোন উপজেলা বা থানার সম্মেলন, সেটা আপনারা যেমন এই সম্মেলনের মধ্য দিয়ে আপনাদের নেতৃত্বের যে সফলতাও ফুটে উঠবে এবং আপনাদেরও আপনারাও একটা স্যাটিসফ্যাকশনের পর্যায়ে যা পৌঁছবেন যে হ্যাঁ, আমরাও বলবো যে তাদের সঠিক নেতৃত্বের কাছে ঢাকা জেলা যুবলীগ আছে। এই জন্য আপনারা সে ব্যাপারে চার দিন জায়গা থেকে জেলা তার জায়গা থেকে দায়িত্ব পালন করবেন, উপজেলা আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব পালন করবেন, ইউনিয়ন আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব পালন করবেন। সেই সবাইকে দায়িত্ব পালন করে কাউন্সিলর তালিকাগুলি কাউন্সিলরদেরকে পৌঁছে দেবেন। আর দ্বিতীয় অধিবেশনের যে ভেন্যু সেটা ঠিক করে নেবেন, একটা জায়গা সুন্দর জায়গা, যতজন কাউন্সিলর ততজন যাতে বসতে পারে এই এরকম একটা অডিটোরিয়াম বা একটা ভেন্যু আপনারা খুঁজে দিবেন। সেটার মধ্যে শুধু কাউন্সিলররা থাকবে, আর একটি লোক বাইরে প্রবেশ করতে পারবে না। সেটা যাদের তালিকা এবং বেঞ্চ থাকবে তারাই শুধু ঢুকবে। আমরা দ্বিতীয় অধিবেশন করব, সুন্দর মতো আমরা সম্পূর্ণ করতে চাই আমাদের সম্মেলন। আমি আদান দিয়ে দিয়েছে, আমি আপনাদের সবার সহযোগিতা আমরা কামনা করি, আপনাদের সবার সহযোগিতা কামনা করে, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আগামী বিশ তারিখ একটি সুন্দর সফল সম্মেলন আমরা সবাই মিলে করব এবং কেরানীগঞ্জের মানুষ সেটা মনে রাখবে। সেই আপনাদের কাছে সেই প্রত্যাশা রেখে, প্রত্যাশা দাবি করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আওয়ামী যুবলীগের, জয় হোক কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের।